আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর ছয় কারওয়ান বাজার ঢাকা বারোশো পনেরো, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারতেছেন এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, এইসব নিয়েই বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা চৌষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ এইট পাশে আপনি এই পদ আবেদন করতে পারবেন। কুক হেল্পার, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, তবে এসএসসি বা সমমান পাস প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি এইট পাসে আবেদন করতে পারবেন, যদি মেট্রিক পাস থাকেন সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। ওয়াচম্যান, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। বয়স শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা এইট পাশে আপনি এই পদ আবেদন করতে পারবেন। এম এল এস এস নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা তিনশত চুয়াত্তর। শিক্ষাগত যোগ্যতা এইট পাশে এই পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা চারশত চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এই পদে আবেদন করতে পারবেন আপনি মাত্র মেট্রিক পাশে চারশত চারটি পদে। ইলেকট্রিশিয়ান, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ট্রেডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালক, বেতন গ্রেড পনেরো, ভারী লাইসেন্সধারীদের ক্ষেত্রে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, হালকা লাইসেন্সধারীদের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চৌত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। কার্ডিওগ্রাফার, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি।
শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সহ উচ্চ মাধ্যমিক পাস বা সমমান পাস। রেকর্ড কিপার, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পাস এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। কিচেন সুপারভাইজার, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টেরিলাইজার কাম মেকানিক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। টিকিট ক্লার্ক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পাস এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। কেয়ারটেকার, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। লিনেন কিপার, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড মাস্টার, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। টেলিফোন অপারেটর, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা একশত উনষাটটি, পদ সংখ্যা একশত উনষাট। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে ইন্টারমিডিয়েট পাশে এই পদে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি থাকতে হবে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, এবং লিখিত পরীক্ষায় এবং মুদ্রাক্ষর টেস্টের উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। ইপিআই টেকনিশিয়ান, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম পক্ষে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক সমমানের ডিগ্রি এবং ইপিআই সংক্রান্ত কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা দুইটি। কোষাধ্যক্ষ, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা ছয়টি। গুদাম রক্ষক, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা পাঁচটি। পরিসংখ্যান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা পাঁচটি। ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা চল্লিশটি। গবেষণা সহকারী, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা দুইটি। এদিকে শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা দেখে নেবেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আমি বলি নাই, আপনারা ভালোভাবে দেখে নেবেন। উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি। হিসাব রক্ষক, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা তিনটি। প্রধান সহকারী, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা একটি। ফিল্ড ট্রেনার, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা একটি। কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা এক। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা তিনটি। হেলথ এডুকেটর, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা একটি।
মেডিকেল টেকনোলজিস্ট রেডিও, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা দুইটি। মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা একশত আটচল্লিশটি। ফার্মাসিস্ট, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা দুইশত পঁচাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মাসিস্টের ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনো প্রকাশিত হয় নাই, মানে প্রকাশিত হওয়ার পরে কে কোন পদে কোন শিক্ষাগত যোগ্যতাতে আবেদন করতে পারবেন এইসব নিয়েই আমি বিস্তারিত আলোচনা করলাম। তো ভিডিওটি দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।